রাতের আঁধার কেটে নতুন ভোরের সূর্যোদয়ের অপেক্ষায় আছে বাংলাদেশ সহ বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা লাখো লাখো বাঙালি। তারা মনে করছে, সুপ্রিম কোর্টের মাধ্যমেই লাখো তরুণের স্বপ্নের যে কোটা সংস্কার, সেটি সম্পন্ন হবে। আর মাত্র কয়েক ঘন্টা পরেই বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে শুরু হবে কোটা সংস্কার বিষয়ে শুনানি। যে হাইকোর্টের রায়ের পর সারা দেশে আন্দোলন শুরু হয়েছিল, যেটি ছড়িয়ে পড়েছিল বহির্বিশ্বেও, সে আন্দোলনের যে প্রধান দাবি কোটা সংস্কার, সেই বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 10টায় রবিবার। সেই শুনানি শেষে একটি রায় প্রত্যাশা করছেন সকলে, বিশেষ করে শিক্ষার্থীরা, লাখো শিক্ষার্থীরা, মেধাবী শিক্ষার্থীরা। তারা মনে করছেন সর্বোচ্চ আদালত তাদের যৌক্তিক দাবি মেনে নেবেন, কোটা সংস্কারে হাইকোর্টের দেওয়া রায় বাতিল করে কোটা সংস্কারের জন্য সরকারকে নির্দেশনা দেবেন। আপনারা জানেন, গত কয়েক সপ্তাহ ধরে এই কোটা বিরোধী আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলন যাই বলেন না কেন, বাংলাদেশের লাখ লাখ শিক্ষার্থী রাস্তায় নেমেছেন শুধুমাত্র তাদের মেধার মূল্যায়ন করার দাবিতে, যাতে করে চাকরিতে সবাই সমানভাবে মূল্যায়িত হয়। এ সংক্রান্ত আন্দোলন গড়ে উঠেছিল 2018 সালে এবং সে সময় সরকার ছাত্রদের দাবি মেনে কোটা বাতিল করে একটি পরিপত্র দিয়েছিল। কিন্তু পরবর্তীকালে এ বিষয়ে কোর্টে রিট করা হয় এবং হাইকোর্ট গত 5 জুন সেই পরিপত্রটি বাতিল করে দেয় এবং বলে দেয় যে হাইকোর্ট বলে দেয় যে কোটা যেটি, সেটি বহাল থাকবে। এরপর থেকে আবার শুরু হয় আন্দোলন, যে আন্দোলন ছড়িয়ে পড়ে সারা বাংলাদেশে, ছড়িয়ে পড়ে বহির্বিশ্বেও। ফলশ্রুতিতে ঝরে গেছে শতাধিক তাজা প্রাণ। বাংলাদেশে জারি করা হয়েছে জরুরি অবস্থা, মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। বিটিভি ভবনে আগুন দেওয়া হয়েছে, সেতু ভবনে আগুন দেওয়া হয়েছে, মেট্রো রেল জ্বালিয়ে দেওয়া হয়েছে, জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সবাই এখন তাকিয়ে আছে আর কয়েক ঘন্টা পর বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের দিকে, যেখানে সকাল 10টায় শুরু হবে শুনানি। আপনারা জানেন, এই আন্দোলনে এখনও পর্যন্ত 100-রও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। সেনাবাহিনী এখনও রাস্তায় আছে এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আগামীকাল বিকাল 3টা পর্যন্ত, অর্থাৎ রবিবার বিকাল 3টা পর্যন্ত জরুরি অবস্থা জারি থাকবে। 3টা থেকে 5টা পর্যন্ত 2 ঘন্টার জন্য জরুরি অবস্থা শিথিল থাকবে, অর্থাৎ জরুরি অবস্থা থাকবে না এবং এরপরে 5টার পর থেকে অনির্দিষ্টকালের জন্য আবারও জরুরি অবস্থা দেওয়া হবে। তবে সরকার পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে, অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন তারা হাইকোর্টের রায় বাতিলের জন্য আবেদন জানাবে। তারা জনগণের যৌক্তিক দাবি, সাধারণ ছাত্রছাত্রীদের যে যৌক্তিক দাবি তার পক্ষে থাকবে। এখন রাত পোহালে যেন সুন্দর ভোরের মতো সুন্দর সমাধান হয়, সহিংসতার অবসান ঘটে, সেদিকেই তাকিয়ে আছে লাখো কোটি বাংলাদেশি। Sarwar Hossain, Top News, London.